হাই গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। আজকে যাচ্ছি অনেক দূরে একটা মায়ের মন্দির, অনেক পুরনো মায়ের মন্দির, জাগ্রত মন্দির। আর কীভাবে যাচ্ছি, কোথায় যাচ্ছি সব তোমার দেখাবো, পাশে দেখো।
ফাইনালি দেখছো আমি বেরিয়ে গেছি, যাদেরকে নিয়ে যাচ্ছি তারা পেছনে বসে আছে। দেখো ওরা দুজন কিন্তু পেছনে বসে আছে দেখা যাচ্ছে। ফাইনালি আমি রাস্তায় উঠে গেছি, চলে যাচ্ছি। অনেকটা রাস্তায় আমি চলে এসেছি অলরেডি। আর এখানে এত সুন্দর ভিউ, কী বলবো, দেখো চারদিকে সর্ষে, এখন শীতের সময় পুরো সর্ষে ফুল ফুটে আছে। এত সুন্দর জায়গা, এত সুন্দর রাস্তা, খুবই সুন্দর, খুবই দারুণ দেখতে। আর দু সাইডটা দেখো তুমি, এত সুন্দর, এত সুন্দর জল, মানে এত সুন্দর জল, এত সুন্দর দেখতে। দুপাশে এই মন্দিরটা হচ্ছে বাবার মন্দির, এখানে সবসময় পুজো দেওয়া হয় সোমবারে। আর সামনে গেট পড়েছে, গেট পড়েনি অলরেডি। আর এখানে নার্সারিতে চারা বিক্রি হচ্ছে, খুবই ভালো ভালো চারা পাওয়া যাচ্ছিলো এখানে। দেখুন আমি অলরেডি চলে এসেছি গেটের মুখে। ফাইনালি আমি প্রবেশ করছি মন্দিরের রাস্তাটা প্রবেশ করছি। দেখো চারপাশে সব আম গাছ। আর দেখো এখানে অলরেডি কত মানুষ চলে এসেছে পুজো দেওয়ার জন্য। এখানে কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, অনেক গাড়ি দাঁড়িয়ে আছে এখানে তোমরা দেখতে পাচ্ছ। আর তোমরা ঢুকতে কিন্তু দোকান পেয়ে যাবে, দোকানে তোমাদের সব কিছু পাবে পুজো দেওয়ার জন্য। আর এখানে দেখছো কত মানুষ এখানে জড়ো হয়েছে পুজো দেওয়ার জন্য। অলরেডি কিন্তু পুজো কিন্তু চালু হয়ে গেছে, ঠিক আছে, অনেক পুজো চালু হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এই কিছু কুয়োটা দেখছো না, এটা বহু একটা পুরনো কুয়ো। এখানে আজ থেকে বহু বছর আগে যখন এই মন্দিরটার নাম রাখা হয়েছিল ডাকাত কালীবাড়ি, সাতটা ডাকাত পড়েছিল এই কুয়োটার মধ্যে, এর জন্য এর নাম রাখা হয়েছিল ডাকাত কালীবাড়ি। এটা হলো এটা হলো একটা শীতলা মন্দির, এখানে পুজো দেওয়া হয়, দেখতে পাচ্ছ তোমরা। এখানে শীতলা মন্দিরে পুজো দেওয়া হয়, তোমরা আসতে পারো এখানে মায়ের মন্দিরে পুজো দিতে পারো। এখানে দেখো কত লোক জড়ো হয়েছে এখানে পুজো দিচ্ছে, কেউ মানসিক পুজো, কেউ গাড়ির পুজো, সব পুজো দেয় এখানে। তোমরা আসো, পুজো দাও। এখানে যে মায়ের কাছে যে মনস্কামনা করে সে মনস্কামনা পূর্ণ হয় মায়ের কাছে। এটা পুরো একদম বাস্তব, পুরো পুরো বাস্তব কথা, এটা পুরো বাস্তব মায়ের মন্দির। দেখছো মায়ের প্রতিমাটা। এই পুকুরটা হয়েছে আজতে বহু পুরনো পুকুর। এটার মধ্যে আমরা শুনতাম যে আমার দাদুদেরা বলতো যে এই পুকুরটাই নাকি আগে যে নামতো তাকে আর পাওয়া যেত না, কিন্তু এখন জল হয়ে গেছে, এখন আর সেগুলো নেই।
আর এই ডালিম গাছটার মধ্যে সবাই মানসিক করছে, দেখো সবাই মানসিক করে গাছের মধ্যে, তাই জন্য সবাই যে যেমন পারে সে বেঁধে রাখে। কিন্তু তুমি ভাবছো কি যেটা আমি বেঁধে রাখবো পরের বছরও খুলো, তেমন কোনো ব্যাপার নয়। তুমি আসবে এখানে মানসিক করে যাবে, মানসিক কাজ করবে। এই দেখছো বট গাছটা ওখানে, এখানে আগে বহু পুরনো আগে একটা মানে গুরুদেব বসতো, যাকে এক কথায় কী বলা হয় ব্রহ্মচারী, ব্রহ্মচারী বসতো। এই ডালিম গাছের গোড়ায় দেখো ধূপ ধুনো দিয়েছে, এখানে পুজো দেওয়া হয় মানসিক। দেখো সবাই অনেক লোক মানসিক করেছে, তুমি মানসিক দেখতে পাচ্ছ। এখানে তুমি একটা বাঁধবে, পরের বছর এসে ওটা খুলে দিতে পারবে, যে কোনো একটা খুললে হবে। আর এই মন্দিরটা এমন একটা জাগ্রত মন্দির, তুমি তোমার মানসিক পূর্ণ হবেই। এটা হলো আমাদের মন্দির, দেখছো তোমরা। এটা হলো আমার মায়ের, মায়ের একটু ভালো করে ফলো করো। দেখো মায়ের নিচে দেখো সাতটা মুন্ডু রাখা আছে, ওটা হলো যে কুয়োর মধ্যে সাতটা ডাকাত পড়েছিল তাদের মুন্ডু। ওদেরকে মায়ের নিচে দেখো সাতটা ফলো করো, সাতটা মুন্ডু ওখানে রাখা আছে। ওই যে কুয়োর মধ্যে ডাকাতগুলো পড়েছিল তাদের মুন্ডু এগুলো। এখানে মানসিক যে করবে তার পূর্ণ হবেই। আজ থেকে না আজ থেকে বহু বছর আগে থেকে এই মন্দিরটা, তোমরা আসতে পারো এখানে। এটা হলো মাঝি গ্রাম ডাকাত কালী বললে বললেই যে কোনো দেখিয়ে দেবে। তোমরা ট্রেন থেকে নেমে মাঝিগ্রাম স্টেশন ট্রেন থেকে নেমেই টোটোতে বলবে আমরা মায়ের মন্দিরে যাব ডাকাত কালীবাড়ি, যে কেউ দেখিয়ে দেবে। আর এই বট গাছটা হলো বহু পুরনো, এখানে একটা ব্রহ্মচারী বসে থাকতো, ব্রহ্মচারী বসতো এখানে এই গাছটার গোড়াতে নিচে বসতো ব্রহ্মচারী। দেখতে পাচ্ছ তোমরা এই গাছটার নিচে বসতো, কিন্তু এখন তো অনেক পুরনো হয়ে গেছে, এই গাছটা এখানে এখন থাকে না। আর এই পুকুরটা বললাম যে এই পুকুরটা, এই পুকুরটা এখন জল হয়ে গেছে, কিন্তু যে আমার দাদুদিরা বলতো যে এই পুকুরটায় যে কে নামতো সে আর কোনো উঠতে উঠতে পারতো না, মানে তাকে নিচে টেনে নিত, বুঝলে। দেখো চারপাশে কিন্তু ঘন জঙ্গল হয়ে গেছে। এর থেকেও আরও কিছু আরও অনেক বছর আগে জঙ্গল ছিল, আরও ঘন জঙ্গল ছিল। এখানে এমন একটা ঘটনা হয়েছিল যে সাতটা ডাকাত এসেছিলো যে মায়ের মন্দির থেকে কিছু নেওয়ার জন্য। কোথাও ওরা ডাকাতি করে যাচ্ছিলো, ওই কুয়োটার মধ্যে পড়ে গেছিলো। দেখতে পাচ্ছ সেই কুয়োটা যার মধ্যে সাতটা ডাকাত পড়েছিল। তোমার দেখিয়েছিলাম যে মায়ের নিচে সাতটা মুন্ডু রাখা হয়েছিল, সেই সাতটায় মুন্ডুই।
দেখো মায়ের নিচে সাতটা মুন্ডু রাখা আছে, ওই সাতটা মুন্ডু কিন্তু কুয়োতে পড়েছিল, সে ডাকাতের সাতটা মুন্ডু কিন্তু।
তোমরা পুজো দিয়ে বেরিয়ে যদি আখের রস খেতে চাও, আখের রস পাবে এখানে। ফুচকাও রয়েছে, ওপাশটা ফুচকা রয়েছে, ফুচকা তো তোমার দেখাতে পারলাম না। তোমরা আখের রস পেয়ে যাবে, আখের রস খেতে পারবে পুজো দেওয়া হয়ে গেলে।